আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের নতুন রেসিপি দেখার জন্য তৈরি করে দেখাবো লাচ্ছা পরোটা, একদম হোটেল স্টাইলে নরম তুলতুলে এবং প্রতিটি লেয়ার হবে একদম স্পষ্ট, একটার থেকে একটা আলাদা হয়ে যাবে এরকম। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। পরোটা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। চাইলে আটা দিয়েও কিন্তু এই পরোটা তৈরি করা যাবে, তবে অবশ্যই ভালো মানের আটাটা নিতে হবে। হাফ চা চামচ পরিমাণ লবণ এবং দেড় টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল দিয়েছি। অলিভ অয়েলের পরিবর্তে যে কোনো রান্নার তেলও কিন্তু ব্যবহার করা যাবে। আমার কাছে অলিভ অয়েল ছিল তাই আমি দিয়েছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে ময়দার সাথে মিশে যেতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। ডো তৈরির সময় আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করছি, এতে করে পরোটাগুলো অনেক বেশি সফট থাকে আর পরোটাগুলো খেতেও ভালো লাগে। তো ডোটা তৈরি করা হয়ে গেছে। ডোটাকে আমি কিছুক্ষণ খুব ভালো করে মথে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর এই ডোটাকে আমি আবারও কিছুক্ষণ খুব ভালো করে মথে নিব। তারপর এটাকে একটা লম্বা রোলের মতো তৈরি করে নিব, যাতে করে এগুলো ভাগ করতে সুবিধা হয়। এই দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে আমি এখানে ছয়টার মতো লাচ্ছা পরোটা তৈরি করব, তাই এটাকে আমি ছয়টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন সবগুলো ভাগ এক জায়গায় রেখে এখান থেকে একটা একটা করে ভাগ নিয়ে আমি পরোটাগুলো তৈরি করে নিব। প্রথমে একটা ভাগ দিয়ে আমি বড় করে একটা পাতলা রুটি বেলে নিব। অবশ্যই রুটিটা খুব বেশি পাতলা করে বেলতে হবে, মানে যতটা সম্ভব পাতলা করা যায়। খুব বেশি পাতলা করে রুটিটা বেলে নিলে পরবর্তীতে কিন্তু পরোটাগুলো একদম পারফেক্ট হবে আর এর লেয়ারগুলো খুবই সুন্দরভাবে আলাদা আলাদা হয়ে যাবে। পরবর্তীতে পরোটাগুলো অনেক বেশি সফট থাকবে। যদি রুটি মোটা হয় তাহলে কিন্তু লাচ্ছা পরোটাটা একদম পারফেক্ট হবে না বা পরোটার মধ্যে শক্ত একটা ভাব থেকে যাবে। তো আমি যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। এখন এই রুটিটাকে এরকম চিকন চিকন করে আমি কেটে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিও ফলো করতে ভুলবেন না। রুটিটা চিরল চিরল করে কেটে নিয়ে এদিকে আমি এখানে তেল এবং ময়দার একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে আমি একটা ব্রাশের সাহায্যে এভাবে রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। এতে করে পরবর্তীতে এই লাচ্ছা পরোটার ভাঁজগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না, এগুলো একদম স্পষ্ট আর আলাদা আলাদা থাকবে। এবার এক সাইড থেকে রুটিটাকে আমি এভাবে করে ভাঁজ করে নিচ্ছি বা মিলিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি এভাবে হাত দিয়ে আলতো করে টেনে টেনে একটু লম্বা করে নিচ্ছি, যাতে করে এগুলো আরও একটু চিকন হয়ে যায়। এখন এটাকে আমি এভাবে গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি, মানে এটাকে এভাবে গোল করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা অনেকটা একটা কুণ্ডলের মতো দেখাবে।
সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে একটা একটা করে ভাগ নিয়ে বা কুণ্ডলি নিয়ে আমি এগুলোকে হাত দিয়ে প্রেস করে নেব আলতো করে। অবশ্যই আলতো করে প্রেস করতে হবে। তো আমি বেলুনের সাহায্যেও আলতো করে প্রেস করে একটু বড় করে নিচ্ছি, তবে খুব বেশি চেপে চেপে কিন্তু এগুলো বেলা যাবে না, না হলে কিন্তু এর যে ভাঁজ বা লেয়ারগুলো আছে এগুলো অতটাও স্পষ্ট থাকবে না। সবগুলো আমি একইভাবে আলতো করে বেলে নিব। সবগুলো বেলে নেওয়ার পর আমি রুটিগুলো ভেজে নেব বা পরোটাগুলো ভেজে নেব। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি প্রথমে রুটিটা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে দুইটা পাশ কিছুটা ছেঁকে নিব। দুইটা পাশ এরকম হাফ হাফ করে ছেঁকে নেয়ার পর এর মধ্যে আমি তেল দিয়ে দিব। আর তেল দেওয়ার পর চুলার আঁচটাকে কমিয়ে আমি মিডিয়ামে করে দিব। এবারে উল্টে পাল্টে এভাবে চেপে চেপে দুইটা পাশ আমি গোল্ডেন কালার করে ভেজে নিব, তাহলে কিন্তু পরোটাগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কতটা সফট আছে। আর এই পরোটাগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তারপরেও কিন্তু এটা অনেকটাই সফট আছে। আর এর লেয়ারগুলো দেখেন কতটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে আর আলাদা আলাদা হয়ে যাচ্ছে। যারা মিষ্টির দোকানে বা বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে এই ধরনের পরোটাগুলো খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু বাসায় এভাবে সহজে তৈরি করে নিতে পারেন। এতে করে খরচও কম পড়ে, তাছাড়া অনেকটা স্বস্তি নিয়েও খাওয়া যায়। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।